রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায় আয়ুষ রোশনাইকে বলে, এখন আশা করি আপনার সবটা মনে পড়ে গেছে, আর আপনার যদি কোনো কিছুতে আপত্তি থাকে তাহলে আমরা আপনাকে জোর করব না। তখনই রোশনাই বলে, না, আমার কোনো অসুবিধা নেই। যে কথা শুনে আয়ুষ বলে, আপনি যে আমার কত বড় উপকার করলেন আমি আপনাকে বোঝাতে পারবো না। এদিকে জয়শ্রী বলে, তাহলে চলো আমি তোমাকে বরং এবার নতুন বউয়ের মতো করে খুব সুন্দর করে তৈরি করে দিই, কারণ গ্রামে সবাই অপেক্ষা করছে বউকে বরণ করে নিবে বলে, তাহলে তোমাকেও তো সেভাবেই যেতে হবে বলে রোশনাইকে ভিতরে যাওয়ার কথা বলে। আর তারপরেই রোশনাই বাচ্চাটাকে নিয়ে ভিতরে যায়। অন্যদিকে লালন বলে, এ বাড়িতে কাজ করবে দুইজন, সেটা হচ্ছে বাড়ির মেজ বউ আর পুত্রবধূ, আর তা যদি না হয় তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। অন্যদিকে আরণ্যকের বাবা বলে, আচ্ছা একটু কাজ করলে কি বা হয়, অনেকদিন তো হয়ে গেল কোনো কাজ কাম করা লাগে না, এখন না হয় একটু কাজই করলে, আমার মাও তো কাজ করেছে, বড় বৌদিও তো কাজ করেছে, এবার না হয় তোমরাও একটু কাজ করো। এমন কথা আরণ্যকের বাবা বললে আরণ্যকের মাও কোনো কথা বলে না, এক প্রকার যেন রাজি হয়ে যায় কাজ করার জন্য। কিন্তু জাহ্নবী বলে, আমি কোনো কাজ করতে পারবো না, আমি কেন কাজ করব। তখনই লালন বলে, তাহলে এই বাড়িতে থাকাও চলবে না। এদিকে রাজা বলে, দেখো লালন, বারবার বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলবে না, আমার কিন্তু এমন সামর্থ্য আছে যে আমি বাইরে গিয়ে একটা ফ্ল্যাট নিয়ে ভাড়া থাকবো। যে কথা শুনে সকলে অবাক হয়ে যায়। ঠিক তখনই লালন বলে, তাহলে এখানে আছো কেন, যাও না, চলে যাও, তোমাকে তো কেউ বাধা দেয়নি, তবে এখানে থাকতে হলে অবশ্যই কাজ করতে হবে। অন্যদিকে রোশনাইকে খুব সুন্দর করে তৈরি করে ফেলে জয়শ্রী। রোশনাইকে তৈরি করার পরে ভীষণ সুন্দর লাগে। এরপরে জয়শ্রী বলে, তোমাকে একেবারে বউয়ের মতোই লাগছে, খুবই সুন্দর লাগছে। আচ্ছা তোমার কি কখনো বিয়ে হয়েছিল নাকি তুমি অবিবাহিত? এদিকে রোশনাই মনে মনে বলে, কেউ মানুক না মানুক, আমি তো নিজে নিজেই মন থেকে মানি যে আমি বিবাহিত। বলে রোশনাই বলে, আমি বিবাহিত। এরপরে জয়শ্রী বলে, বাবা তো স্বামীর উপরে এত রাগ হলো যে চলে আসলে? তখনই রোশনাই বলে, দিদি এসব থাক না। এরপরে জয়শ্রী বলে, আচ্ছা বেশ, বলতে হবে না, তোমার যখন ভালো লাগবে তুমি বলো, এখন আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদের সবার বেরোতে হবে। অন্যদিকে লালন বলে, সপ্তাহে পাঁচ দিন রাজাদা বাজারে যাবে, বাকি দুই দিন যাবে ছোটু। এভাবেই আমার নিয়ম মেনে সবাইকে কাজ করতে হবে, আর যারা আমার নিয়ম মানতে পারবে না তারা এই বাড়িতে থাকতে পারবে না। এদিকে জাহ্নবী এটাও বলে, বাড়িতে তো একটা কাজের লোক রাখলেও হয়, কিন্তু লালন বলে, না, বাড়িতে কোনো কাজের লোকও ঢুকবে না। যে কথাগুলো শুনে আরণ্যক বলে, লালন তোমার প্রত্যেকটা কথায় আমি সহমত জানাচ্ছি, তুমি যে সিদ্ধান্তগুলো নিয়েছো একেবারে ঠিক নিয়েছো। এবার সবাই একটু কাজ করে দেখুক না যে জীবনটা এতটাও সহজ নয়। অন্যদিকে জয়শ্রী রোশনাইকে বলে, আচ্ছা রোশনাই তোমার মা আছে? তখনই রোশনাই বলে, না, আমার কেউই নেই, এই দুনিয়ায় আমার কেউই নেই নিজের বলতে। তখনই জয়শ্রী বলে, আচ্ছা বেশ, এত কষ্ট পেও না, চোখে জল চলে এসেছে, এত সুন্দর করে মেকআপ করলাম, এখন যদি তোমার চোখ থেকে জল পড়ে তাহলে সবটাই শেষ হয়ে যাবে। এরপরে জয়শ্রী বলে, আমি বরং ওদেরকে ডাকি, আমাদের আবার বেরোতে হবে, গ্রামে সবাই বসে আছে নতুন বউকে বরণ করার জন্য, তোমাকে তো ওখানে যেতে হবে। এরপরে আয়ুষ ও সঞ্জয়কে ডাকে। দুজনকে ডাকার পরেই রোশনাইকে দেখে তো দুজনেই পুরো অবাক হয়ে যায়। সঞ্জয় তো বলে, একেবারে নতুন বউয়ের মতো লাগছে তোমাকে, মনে হচ্ছে যে সুন্দর একটা ফ্যামিলি, আর গ্রামের সবাই এই ফ্যামিলিটাকেই বরণ করার জন্য অপেক্ষা করছে। অন্যদিকে রোশনাই তো ভীষণ দুশ্চিন্তায় থাকে যে তার সাথে ঠিক কি হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল রোশনাইয়ের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।